সকাল থেকে নজর ছিল বাজেটের দিকে। আয়কর, মোদী সরকার, তৃতীয় মোদী সরকার প্রথম বাজেটে আয়করের দিকে কিভাবে দৃষ্টি দেয় সেদিকেও নজর ছিল। এখনো পর্যন্ত যা খবর, বিশ্লেষকরা বলছেন মোটের ওপর একটা উইন উইন সিচুয়েশন আর কি। পুরনো আয়কর কাঠামোয় কোনো পরিবর্তন করা হলো না এবছরের কেন্দ্রীয় বাজেটে। তবে নতুন ব্যবস্থায় আয়করের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বেড়ে 75,000, বার্ষিক 3 লক্ষ আয় করমুক্ত, 3 থেকে 7 লাখে কর 5%, 10 থেকে 12 লাখে 15%, 12 থেকে 15 লাখে 20%, আয় 15 লক্ষ টাকার বেশি হলে ট্যাক্স 30%। এক নজরে দেখে নেওয়া যাক এবার দেশের বাজেট হাইলাইটস। চট করে দেখাই পরপর। প্রথমবার ইপিএফওতে নথিবদ্ধ কর্মীদের এক মাসের বেতনে 15,000 টাকা পর্যন্ত ভর্তুকি। আয়কর রিটার্ন জমা দিতে দেরি হলে বড় জরিমানা বা শাস্তিমূলক ব্যবস্থা নয়। ক্যান্সারের 3টি ওষুধে আমদানি শুল্কে ছাড়। বিহার ও অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ আর্থিক সাহায্য, এটা অনেকেই অনুমান করেছিলেন। আবাস যোজনায় নতুন 3 কোটি বাড়ি, 500 বড় সংস্থায় ইন্টার্নশিপে 5,000 টাকা ভাতা। গ্রামোন্নয়নের জন্য 2.66 লক্ষ কোটি টাকা বরাদ্দ। মহিলাদের সম্পত্তি কেনায় স্ট্যাম্প ডিউটিতে ছাড়ের প্রস্তাব। দেশের পূর্ব দিকে নজর কেন্দ্রের তরফ থেকে, নজরে বিহার, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ। কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে বড় ঘোষণা কেন্দ্রীয় বাজেটে। প্রথমবার ইপিএফওতে নাম নথিভুক্ত করা কর্মীদের প্রথম মাসের বেতন দেবে কেন্দ্রীয় সরকার। সর্বোচ্চ 15,000 টাকা দেওয়া হবে 3টে কিস্তিতে। সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর ঘোষণা কেন্দ্রের তরফ থেকে।
Direct benefit transfer of 1 month's salary in 3 installments to first-time employees as registered in the EPFO will be up to 15,000 rupees. The eligibility limit will be a salary of 1 lakh per month. The scheme is expected to benefit 210 lakh youths.
যুবদের জন্য বড় ঘোষণা মোদী সরকারের। বিভিন্ন ক্ষেত্রে ইন্টার্নশিপে উপকৃত হবেন 1 কোটি তরুণ তরুণী। আগামী 5 বছরে 500টি বড় সংস্থায় যুবক যুবতীরা ইন্টার্নশিপের সুযোগ পাবেন। ইন্টার্নশিপ চলাকালীন প্রতি মাসে 5,000 টাকা করে ভাতা পাবেন তারা। এর পাশাপাশি দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন পড়ুয়ারা। প্রতি বছর 1 লক্ষ পড়ুয়া এই সুযোগ পাবেন।
Our government will launch a comprehensive scheme for providing internship opportunities in 500 top companies to 1 crore youth in 5 years. They will gain They will gain exposure for 12 months to real-life business environment, varied professions and employment opportunities. An internship allowance of 5,000 per month, 5,000 rupees per month, along with a one-time assistance of 6,000 rupees will be provided. Companies will be expected to bear the training cost and 10% of their internship cost from their CSR funds.
इस Budget में सरकार ने एम्प्लॉयमेंट लिंक्ड इंसेंटिव स्कीम की घोषणा की है। इससे देश में करोड़ों करोड़ों नए रोजगार बनेंगे। इस योजना के तहत जीवन में पहली नौकरी पाने वाले युवा की पहली तनख्वाह हमारी सरकार देगी।
কেন্দ্রের এই ঘোষণার পর কি বলছেন সীতারাম ইয়েচুরি, শুনুন।
रोजगार बढ़ाने के लिए जो योजना ये बनाए कि इंसेंटिव देंगे आप एम्प्लॉयर को, यानी 4 साल का आपका प्रोविडेंट फंड जो <laughs> देना होगा वो एम्प्लॉयर को दिया जाएगा। अब इससे थोड़ी नौकरियां बढ़ेगी, एम्प्लॉयर को आप सब्सिडाइज कर रहे हो, यानी उसके मुनाफे बढ़ेंगे। अरे नौकरियां बढ़ाना है तो इकोनॉमिक एक्टिविटी को बढ़ाना पड़ेगा ना।
আর বাজেটের সব থেকে আলোচিত দিক, জোট শরিকদের মন রাখতে বিশেষ সুবিধার ঘোষণা মোদী সরকারের। জেডিইউ ও টিডিপির দাবি মতো বিহার এবং অন্ধ্রপ্রদেশকে বিশেষ আর্থিক প্যাকেজ না দিলেও আর্থিক সাহায্যের ঘোষণা করল মোদী সরকার। বিহারের বিভিন্ন সড়ক প্রকল্পের জন্য 26,000 কোটি টাকা বরাদ্দের ঘোষণা অর্থমন্ত্রীর।
On the Amritsar-Kolkata Industrial Corridor, we will support development of an industrial node at Gaya. This corridor will catalyze industrial development of the eastern region. The industrial node at Gaya will also be a good model for developing our ancient centers of cultural importance into future centers of modern economy. This model shall showcase Vikas Bhi, Virasat Bhi in our growth trajectory. We will also support development of road connectivity projects, namely 1. Patna-Purnia Expressway, 2. Buxar-Bhagalpur Expressway, 3. Bodh Gaya, Rajgir, Vaishali and Darbhanga Spurs, and 4. Additional two-lane bridge over River Ganga at Buxar at a total cost of 26,000 crore rupees.
Power projects, including setting up of a new 2,400 megawatt power plant at Pirpainti, will be taken up at a cost of 21,400 crore rupees. New airports, medical colleges and sports infrastructure in Bihar will be constructed. An additional allocation to support capital investments will be provided. The requests of Bihar government.
চলতি অর্থবর্ষে অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে নতুন রাজধানীর পরিকাঠামো তৈরির জন্য 15,000 কোটি টাকা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন নির্মলা সীতারামন।
Government has made concerted efforts to fulfill the commitments in Andhra Pradesh Reorganization Act. Recognizing the state's need for a capital, we will facilitate special financial support through multilateral development agencies. In the current financial year, 15,000 crore rupees will be arranged with additional amounts in future years.
Budget নিয়ে কি বলেছেন সুকান্ত মজুমদার, কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনাবো ব্যাক টু ব্যাক।
অন্ধ্রপ্রদেশ নতুন রাজ্য তৈরি হয়েছে এবং বিহারও ডিভিশনের পর বিহার, এটা যে বিহার আগে আমরা দেখতাম, অর্থাৎ বিহারও বিভাজিত হয়ে বিহার এবং তার সাথে ঝাড়খণ্ড বলে রাজ্য তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবে এই রাজ্যগুলোর অনেকদিন ধরে ডিমান্ড ছিল, সেই ডিমান্ডগুলোকে দেওয়া হয়েছে। আর পূর্বক্ষেত্রে যখন উন্নতি হবে তো স্বাভাবিকভাবে তার আশেপাশের রাজ্যেও তার প্রভাব পড়তে বাধ্য, অন্ততপক্ষে ইকোনমি তাই বলে। তো স্বাভাবিকভাবে বিহারের যদি উন্নতি হয় তাতে বাংলার উন্নতি হবে না এরকম কোনো বিষয় নেই। আমাদের যে করিডোরটা অমৃতসর থেকে যে কলকাতা করিডোর, সেই করিডোরে যদি গয়ার উন্নতি হয় তো তার লাভ তো কলকাতা পাবে। তো স্বাভাবিকভাবে সেই ইন্ডাস্ট্রিয়াল জোনে নতুন ইন্ডাস্ট্রি আসবে, বাংলার যুব সমাজের হাতে ইন্ডাস্ট্রি আসবে।
ধারাবাহিক লাঞ্ছনা বঞ্চনা, এই Budget সম্পূর্ণ ব্যর্থ Budget. Budget with zero guarantee, zero warranty. বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে, বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে বিজেপি। এটা নতুন কিছু নয়। এই যে 12টা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। শুভেন্দু অধিকারী 4 দিন আগে যে কথাটা বলেছিল, জো হামারে সাথ হাম উনকে সাথ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে, অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। বাংলার মানুষ আবার জবাব দেবে।